হরে কৃষ্ণ। তো আমি দুদিন আগে যে ভিডিওটা বের করলাম, ইসলাম এবং কর্মবাদ, সেই ভিডিও পরে ফাতেমা মাতাজি এবং আরও দু একজন মুসলমান ভাই আমার ভিডিওর উপর মন্তব্য করেছেন। তো আমি সেই সমস্ত মন্তব্যের উত্তর দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। একজন মুসলমান বলেছেন, আল্লাহ পরীক্ষা নিচ্ছেন, তিনি এই যে কষ্ট দিচ্ছেন, কষ্টের মাধ্যমে তিনি পরীক্ষা নিচ্ছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আল্লাহ কি ব্যাঙের পরীক্ষা নিচ্ছেন? একটা গরু যে কষ্ট পাচ্ছে, শুধু গরু বললে তো আপনারা আবার মনে রাগ করবেন, তো একটা ছাগল যে কষ্ট পাচ্ছে, বলে হিন্দুরা তো ছাগল খায়, বৈষ্ণবরা খায় না। আমি যখন আলোচনা করছি বৈষ্ণব দর্শনের দৃষ্টিকোণ থেকে আলোচনা করছি। তো যাই হোক, আল্লাহ কি ছাগলের পরীক্ষা নিচ্ছেন? যখন ছাগল কষ্ট পায়, যখন ব্যাঙ কষ্ট পায়, যখন গরু কষ্ট পায়, আল্লাহ কি তাদের পরীক্ষা নিচ্ছেন? যদি বলেন হ্যাঁ পরীক্ষা নিচ্ছেন, তো আমার প্রশ্ন হলো যে ব্যাঙের কি পরীক্ষা দেওয়ার যোগ্যতা আছে? গরুর কি পরীক্ষা দেওয়ার যোগ্যতা আছে? হ্যাঁ, এইভাবে ছাগলের কি পরীক্ষা দেওয়ার যোগ্যতা আছে? নিশ্চয়ই বলবেন না, এদের পরীক্ষা দেওয়ার যোগ্যতা নেই এবং আল্লাহ এদের পরীক্ষা নিচ্ছেন না। তাহলে কেন এদেরকে কষ্ট দেওয়া হচ্ছে? নিষ্পাপ ব্যাঙ কেন কষ্ট পাবে? নিষ্পাপ গরু কেন কষ্ট পাবে? নিষ্পাপ ছাগল কেন কষ্ট পাবে? না, আপনাদের উত্তর হবে মৃত্যুর স্বাদ, স্বাদ তো নয়, বিস্বাদ। আপনারা কেন যে স্বাদ বলেন জানি না, এটা হবে বিস্বাদ বা দুঃখ বা কষ্ট, দুঃখ বা কষ্ট। এটা ফাতেমা মাতাজি স্বীকার করেছেন, এটা স্বাদ নয়, কষ্ট। তো যাই হোক, তো ব্যাঙ কেন কষ্ট পাবে, তারপরে গরু কেন কষ্ট পাবে, এইভাবে ছাগল কেন কষ্ট পাবে? সেই উত্তর একই উত্তর আপনাদের, কষ্ট পাবেই। সেই মদখোর স্বামী যেমন বউকে পিটায়, পিটাবই। কেন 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 প্রশ্নের উত্তর নয়। আমার প্রশ্নটা তো কি হচ্ছে তা নয়, আমার প্রশ্ন হচ্ছে কেন হচ্ছে। কি আর কেনর মধ্যে পার্থক্যটা বোঝার চেষ্টা করুন। হে মুসলমান ভাইয়েরা, আপনারা কি এবং কেনর মধ্যে দুটো প্রশ্ন, একটা হচ্ছে কি হচ্ছে না ব্যাঙ কষ্ট পাচ্ছে, কি হচ্ছে না গরু কষ্ট পাচ্ছে, কি হচ্ছে না ছাগল কষ্ট পাচ্ছে।
আর কেন কষ্ট পাচ্ছে, এটা হচ্ছে আমার প্রশ্ন। কি হচ্ছে সেটা আমার প্রশ্ন নয়, কি হচ্ছে সেটা আমার প্রশ্ন নয়। কেন ব্যাঙ কষ্ট পাবে, কেন গরু কষ্ট পাবে, কেন ছাগল কষ্ট পাবে? আমার প্রশ্নটা কয়েকার দন্তন্য, কেন? আপনাদের উত্তর হচ্ছে কষ্ট পাবেই। কেন পাবে? উত্তর নাই। সেই পুরনো কাসন্দি, পুরনো কাসন্দি, কষ্ট পাবেই, কষ্ট পেতেই হবে, কষ্ট পেতেই হবে, কষ্ট পেতেই হবে। কেন পেতে হবে? উত্তর নাই। পুরনো কাসন্দি। আল্লাহ বলেছেন কষ্ট পাবেই, হ্যাঁ, মৃত্যুর স্বাদ পাবেই। কেন? হ্যাঁ, পাবেই। এটা তো কি কি হচ্ছে না কষ্ট পাচ্ছে কি, কিন্তু কেন তার উত্তর নেই। ফাতেমা মাতাজি এক ধাপ এগিয়ে গেছেন, তিনি বলছেন যে মৃত্যুর সময় ব্যাঙ কষ্ট পায় না, শিশু কষ্ট পায় না, হ্যাঁ, মৃত্যুর সময় গরু, তার কথাটাকেই আমি আরো ব্যাখ্যা করছি। মৃত্যুর সময় পশু পাখি কষ্ট পায় না, গরু কষ্ট পায় না। আচ্ছা, মানুষ যদি বিচারে অন্ধ হয়ে যায়, এতটুকু অন্ধ হতে পারে, হ্যাঁ, যে একটা গরুকে যখন কাটা হবে, উনি বলেছেন ব্লেড দিয়ে কাটলে বা ধারালো ছুরি দিয়ে কাটলে কষ্ট হয় না। হ্যাঁ, তো ধারালো ছুরি দিয়ে কাটলে কষ্ট হয় না। আপনার আঙুলটা ধারালো ছুরি দিয়ে কেটে দেখুন কষ্ট হয় কিনা। তো যাই হোক, কষ্ট হয় না এটা বিজ্ঞান আগে স্বীকার করুক। কোনো একজন বৈজ্ঞানিকের নাম বলুন যে অমুক বৈজ্ঞানিক, সেটা আইনস্টাইন হোক, নিউটন হোক, কোনো বৈজ্ঞানিক যদি বলে যে গরুকে কাটলে গরু কষ্ট পায় না, আরে বৈজ্ঞানিক তো একথাও বলে যে গাছকে কাটলে গাছও কষ্ট পায়, গাছকে কাটলে গাছও কষ্ট পায়। তার মানে গাছেরও পাপ আছে, পাপ না থাকলে সে গাছ হলো কেন? না, আপনারা বলেন, এখন একজন বলছে মৃত্যুর স্বাদ পেতেই হবে, যদি বলি কেন পেতে হবে, তখন ফাতেমা মাতাজি একটু এক ধাপ এগিয়ে গেলেন, না না, এরা কষ্ট পায় না, গাছও কষ্ট পায় না। অর্থাৎ আচার্য জগদীশচন্দ্র বসু প্রমাণ করেছেন গাছও কষ্ট পায়। তো গাছ যেখানে কষ্ট পায় সেখানে ব্যাঙ কষ্ট পাবে না? বিনা কষ্টে সে সাপে যখন তাকে কামড় দেয়, সে বিনা কষ্টে চিৎকার করে, হ্যাঁ, আর্তনাদ করে। শিশুকে যখন বেত দিয়ে পিটানো হয়, শিশু বিনা কষ্টে সে আর্তনাদ করে। আমি দেখেছি মাদ্রাসায় একটা শিশুকে এমনভাবে পিটানো হচ্ছে, সে আর্তনাদ করছে, চিৎকার করছে। হ্যাঁ, আমি বলি না যে শুধু মাদ্রাসায় পেটানো হয়, সমস্ত ধর্মের মানুষের মধ্যেই শিশুকে পেটানো হয়ে থাকে কম বেশি। তো এখন এই যে শিশুকে পিটানো হয়, সে যে আর্তনাদ করে সে কষ্ট পায় না, আর তাকে সাপের কামড় দিলে সে কষ্ট পাবে না?
হ্যাঁ, এখন ফাতেমা মাতাজি বলছেন এরা কষ্ট পায় না, এরা মৃত্যুর সময় কষ্ট পায় না, সাপে কামড় দিলে কষ্ট পায় না। আমি যদি বুঝে থাকি, ফাতেমা মাতাজির মন্তব্য যদি আমি বুঝে থাকি, তিনি এটাই বলতে চেয়েছেন যে এই সমস্ত নিষ্পাপ প্রাণীগুলি কষ্ট পায় না। এটা কোনো বৈজ্ঞানিকের নাম ধরে উনি বলুক যে অমুক বৈজ্ঞানিক অমুক গ্রন্থের অত নম্বর অধ্যায়ের অত নম্বর প্যারাগ্রাফে তিনি বলেছেন যে মৃত্যুর সময় গাছ কষ্ট পায় না, হ্যাঁ, শিশু কষ্ট পায় না, গরু কষ্ট পায় না। কত বড় বৈজ্ঞানিক মতবাদ রে বাবা, কত বড় বৈজ্ঞানিক মতবাদ, যারা নাকি কষ্ট পায় না মৃত্যুর সময় নাকি, হ্যাঁ, যে মৃত্যুর স্বাদ মানে মৃত্যুর কষ্ট, এরা নাকি মৃত্যুর সময় কষ্ট পায় না। ধর্ম মানুষকে কতটুকু অন্ধ করতে পারে। হ্যাঁ, ফাতেমা মাতাজি আরও বলছেন যে কৃষ্ণ রাম মাংস খেতেন, ভালো কথা, আপনি সংস্কৃত শ্লোক বলুন, কত নম্বর, কোন গ্রন্থের কত নম্বর অধ্যায়ের কত নম্বর শ্লোক, আপনি রেফারেন্স ছাড়া আপনি বলছেন তারা মাংস খেতেন, আমাকে সংস্কৃত শ্লোকে রেফারেন্স দেবেন, বাংলা কোনো রেফারেন্স আমি চাই না, আমাকে সংস্কৃত শ্লোকে রেফারেন্স দেবেন। এই কৃষ্ণ এবং রাম সম্পর্কে বহু গ্রন্থ আমার কাছে আছে, আপনি রেফারেন্স দেবেন সংস্কৃত শ্লোক দিয়ে। হ্যাঁ, যেমন রাম সম্পর্কে রামায়ণ থেকে সংস্কৃত শ্লোক দেবেন, আর কৃষ্ণ সম্পর্কে মহাভারত এবং পুরাণ থেকে আপনি সংস্কৃত শ্লোক দেবেন। হ্যাঁ, তবে যদি বলি যে না তারা মাংস খেতেন, তর্কের খাতিরে যদি মেনেও নেই, আমাদের তো ব্যাখ্যা আছে, কারণ এরা যারা পাপ করবে তারা কষ্ট পাবে, যারা পাপ করবে তারা কষ্ট পাবে, এই ব্যাখ্যাটা তো আছে। কিন্তু আপনাদের ব্যাখ্যা কি না নিষ্পাপ প্রাণী কষ্ট পাবে, সেই ব্যাখ্যাটা আমার হৃদয় থেকে আমি মানতে পারছি না, আমি মানতে পারছি না। না হলে মুসলমানদের সঙ্গে আমার তো কোনো শত্রুতা নেই, সেই ব্যাখ্যাটা আমি হৃদয় থেকে মানতে পারছি না যে নিষ্পাপ প্রাণী কষ্ট পাবে। হ্যাঁ, তাহলে সনাতন ধর্মে এই কষ্টটা কিন্তু আমরা মানি, কষ্ট হচ্ছে, জীবের কষ্ট হচ্ছে, ব্যাঙও কষ্ট পায়, পিঁপড়াও কষ্ট পায়। একটা পিঁপড়ার যদি একটা পা ভেঙে দেওয়া হয় সে কষ্ট পায় না, আপনি বললেই আমি বিশ্বাস করব। আর যদি বলেন যে না কষ্ট পায় না, তাহলে সেটা বিজ্ঞান দিয়ে কোনো বৈজ্ঞানিকের নাম করে বলুন যে সে কষ্ট পায় না। ধর্ম আপনাকে কতটুকু অন্ধ বানিয়ে দিয়েছে আবার ভেবে দেখুন। হ্যাঁ, মুসলমান ধর্ম ভবিষ্যৎ কষ্টের ব্যাখ্যা দিতে পারে। আপনি জাহান্নামে গেলে কষ্ট পাবেন, সেই ব্যাখ্যাটা মুসলমান ধর্মে দেওয়া আছে, সেটা আমরা মানি যে ভবিষ্যতে প্রাণী কর্মের ফলে কষ্ট পাবে। ফাতেমা মাতাজি বলছেন কর্মবাদ আমরা মানি, কিন্তু সেই কর্মের বিচার হবে কেয়ামতের সময়, এবং সেখানে সে হয় যদি পাপ করে সে জাহান্নামে গিয়ে কষ্ট পাবে। এটাকে আমরা বলি, হ্যাঁ, ভবিষ্যতের কষ্ট আমরা ব্যাখ্যা পেয়ে গেলাম, ইসলামে ভবিষ্যতের কষ্টের ব্যাখ্যা পেয়ে গেলাম। কিন্তু বর্তমান কষ্টের ব্যাখ্যা, ব্যাঙ বর্তমানে কেন কষ্ট পাচ্ছে, গরু বর্তমানে কেন কষ্ট পাচ্ছে, ছাগল বর্তমানে কেন কষ্ট পাচ্ছে, ফাতেমা মাতাজি যতই বলুক কষ্ট পায় না, এটা সারা বিশ্ব মানবে না, সারা বিশ্ব মানবে না। তো বর্তমানের কষ্টের ব্যাখ্যা ইসলামে আমি পাচ্ছি না। ভবিষ্যতের কষ্টের ব্যাখ্যা, যে ভবিষ্যতে জাহান্নামে গিয়ে কেউ কষ্ট পাবে, পাপীরা, দুষ্ট লোকেরা জাহান্নামে গিয়ে কষ্ট পাবে, সেই ব্যাখ্যা আমি বুঝতে পারছি। ইসলামে ভবিষ্যতের কষ্টের ব্যাখ্যা আমি পেয়ে গেছি, কিন্তু বর্তমানের কষ্টের ব্যাখ্যা, ব্যাঙ কেন কষ্ট পাচ্ছে বর্তমানে, গরু কেন বর্তমানে কষ্ট পাচ্ছে, হ্যাঁ, একটা উত্তর দিচ্ছেন কষ্ট পাবেই, আরেকটা উত্তর ফাতেমা মাতাজি দিলেন এদের কষ্ট হয় না। গরুকে যখন কষ্ট দেওয়া হয় তার কষ্ট হয় না, শিশুকে যখন কষ্ট দেওয়া হয় তার কষ্ট হয় না। তো এইভাবে ফাতেমা মাতাজি যে উত্তর দিয়েছেন, ফাতেমা মাতাজি বলছেন যে গুরুজি তো বুঝতে পারবেন না, তিনি তো তাল গাছ নিয়ে বসে আছেন। তো আমার কথা হলো গুরুজিকে বোঝাতে হবে না, ফাতেমা মাতাজি গুরুজিকে বোঝাতে হবে না, আপনি কোটি কোটি মানুষকে বোঝান, কোটি কোটি মানুষকে বোঝান। আপনার উত্তরে যদি কোটি কোটি মানুষ মেনে নেয় যে শিশু সাপে কামড় দিলে কষ্ট পায় না, সাপ যখন ব্যাঙ খায় তখন ব্যাঙ কষ্ট পায় না, গাছকে যখন কাটা হয় গাছ কষ্ট পায় না, সেটা বৈজ্ঞানিকভাবে যদি সমস্ত পৃথিবীর মানুষ মেনে নেয় তাহলে গুরুজিকে আর মানাতে হবে না। হ্যাঁ, আপনি বলেছেন যে আপনি তো বানপ্রস্থ নিয়েছেন, কিন্তু আপনি তো বিল্ডিংয়ে থাকেন। হ্যাঁ, আমার মনে হয় কোরআনে বিল্ডিংয়ে থাকা নিষেধ আছে। হ্যাঁ, আমাদের সনাতন শাস্ত্রে বিল্ডিংয়ে থাকার নিষেধ নেই। আমাদের যুধিষ্ঠির মহারাজ রাজা হয়েছিলেন, বিল্ডিংয়ে ছিলেন। সৎভাবে জীবনযাপন করে বিল্ডিংয়েই থাকুন আর করে ঘরেই থাকুন, আমাদের সনাতন শাস্ত্রে তাতে কোনো অসুবিধা নেই। এখন আপনাদের কোরআনে যদি বিল্ডিংয়ে থাকার নিষেধ থাকে তাহলে আমি দুঃখিত, আমাদের সনাতন শাস্ত্রে বিল্ডিংয়ে থাকার কোনো নিষেধ নেই। সুতরাং আমি বানপ্রস্থ নিয়ে বিল্ডিংয়ে থাকবো না করে ঘরে থাকবো। হ্যাঁ, আমরা যখন যেখানে সুবিধা, আমরা যখন প্রচারে যাই আমাদের করে ঘরেও থাকতে হয়, আবার যখন মন্দিরে থাকি তখন বিল্ডিংয়েও আমরা থাকতে পারি, আমাদের তাতে কোনো অসুবিধা নেই। কেউ যদি বিল্ডিংয়ে থেকে মদ না খায় তাহলে আমরা তাকে ভালো মানুষ বলেই মনে করব।
আমরা এই ব্যাপারে জাত বিচার করব না। তো যাই হোক, তো ফাতেমা মাতাজি আরেকটা কথা বলেছেন যে ভগবান সমস্ত প্রাণীদের সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য। আরে এটা তো সনাতন শাস্ত্র স্বীকার করে, পার্থক্য শুধু এইটুকুই। যেমন ভগবান আম গাছ সৃষ্টি করেছেন, মানুষ আম খাবে। হ্যাঁ, কি হয়েছে না, এই আম গাছের যে আত্মা, আত্মাটা কিরকম? যেমন মাইকের ভিতরে কারেন্ট থাকে, হিটারের ভিতরে কারেন্ট থাকে, ফ্রিজের ভিতরে কারেন্ট থাকে, আম গাছের ভিতরে আত্মা আছে, মানুষের দেহের মধ্যে আত্মা আছে, গরুর দেহের মধ্যে আত্মা আছে, অনেকটা কারেন্টের মতো। তা এখন সেই আম গাছটা সে কোনো না কোনো জন্মে, কোনো না কোনো জন্মে সে যখন মানুষ ছিল তখন সে কিছু পাপ করেছিল, সেই পাপের ফলে ভগবান তাকে এমনভাবে একটা গাছ বানিয়েছেন, আম গাছ, যে তুমি পাপের কষ্টও পাবে আবার মানুষের উপকারও করবে। একই সঙ্গে ভগবান একাধিক কাজ করতে পারেন, যেহেতু ভগবান খুব এক্সপার্ট, তাই একই সঙ্গে তিনি একাধিক কাজ করতে পারেন। হ্যাঁ, যে পশুগুলি কষ্টও পাবে, হ্যাঁ, যখন একটা ব্যাঙকে যখন সাপ খেয়ে ফেলে, ব্যাঙ কষ্ট পাবে তার পূর্ব পাপের ফলে, পূর্ব পাপের ফলে, পূর্ব জন্মে সে যখন মানুষ ছিল তখন সে পাপ করেছিল, সেই পাপের ফলে ব্যাঙ কষ্ট পাবে, আবার কষ্ট পাবে, আবার চীন দেশের মানুষেরা ব্যাঙের মাংস খেয়ে উপকৃত হবে। হ্যাঁ, চীন দেশের মানুষেরা ব্যাঙের মাংস খেয়ে উপকৃত হবে। তাই ব্যাঙকে আল্লাহ সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য, ঠিক আছে, মানলাম, মানলাম, কিন্তু একই সঙ্গে তার পাপের শাস্তিও সে পাচ্ছে। একই সঙ্গে দুই কাজ। আপনারা যখন বলেন যে ভগবান সবকিছুকে সৃষ্টি করেছে মানুষের উপকারের জন্য, সেটা সনাতন ধর্ম অস্বীকার করে না, সেটা সনাতন শাস্ত্র অস্বীকার করে না। শুধু একটা বাড়তি সিদ্ধান্ত যে সে পাপের ফলও ভোগ করছে, আবার মানুষের উপকার করছে। যেমন জেলখানার মধ্যে কিছু লোক তাদের অন্যায়ের শাস্তিও ভোগ করছে, আবার জেলখানার মধ্যে কোনো কোনো আসামি, কোনো কোনো জেলের কয়েদি তারা কাজ করে, তারা কেউ হয়তো কাপড় বানাচ্ছে, কেউ হয়তো বাঁশের ঝুড়ি বানাচ্ছে, এগুলি বাজারে বিক্রি হয়। তো জেলের আসামিগুলি জেলের মধ্যে যেমন একই সঙ্গে শাস্তিও পাচ্ছে, আবার তারা জেলের বাগানের যত্ন নিচ্ছে, জেলের মধ্যে কিছু জিনিস তৈরি করছে, হস্তশিল্প রয়েছে, জেলখানার মধ্যে হস্তশিল্প রয়েছে, এবং সেখানে তারা কিছু কিছু হাতে জিনিস তৈরি করে যেগুলি বাজারে বিক্রিও করা যায়। অনেক জেল থেকে এসব জিনিস বাজারে বিক্রি হয়। তো এইভাবে জেলের মধ্যে জেলের আসামিরা একই সঙ্গে শাস্তিও পাচ্ছে, আবার তারা যে জিনিসগুলি তৈরি করছে সেগুলি বাজারে বিক্রি হচ্ছে, তার দ্বারা বাইরের মানুষ তার উপকারও পাচ্ছে। তা আমাদের সনাতন শাস্ত্রে দুটোই স্বীকার করা হয়। আপনারা যেমন বলেন যে সবাইকে ভগবান সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য, আমরা মানি আম গাছ সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য, ব্যাঙ সৃষ্টি করেছেন সাপের উপকারের জন্য। শুধু তো মানুষের উপকার নয়, ভগবান কি করে সাপের উপকার হবে সেটাও তিনি দেখছেন। পাশাপাশি একই সঙ্গে তিনি দুটো কাজ করেন। ঠিক আছে, হে ব্যাঙ, তুমি পাপ করেছো পূর্বজন্মে যখন মানুষ ছিলে তখন তুমি পাপ করেছো, সেই জন্য সাপ তোমাকে খাবে, আবার একই সঙ্গে সাপের উপকার হয়ে যাবে। শুধু মানুষের উপকার কেন? হ্যাঁ, বলে হয় চীন দেশের মানুষ ব্যাঙ খায়, মানুষের উপকার হচ্ছে ব্যাঙ খেয়ে খেয়ে। আবার মুসলমানরা গরু খায়, গরু খেয়ে তাদের স্বাস্থ্য ভালো হচ্ছে। হ্যাঁ, তো এইভাবে একই দিকে উপকারও হয়ে যাচ্ছে, আর একদিকে গরু সে পূর্বজন্মে পাপ করেছিল, ছাগল সে পূর্বজন্মে পাপ করেছিল যখন সে মানুষ ছিল। কারণ ঘড়ির কাঁটার মতো ঘুরে ঘুরে প্রাণীকে এক দেহ থেকে আরেক দেহে ঘুরতে হয় এবং ঘুরে ঘুরে বারবার সে মনুষ্য জন্ম পায় যাতে সে নিজেকে সংশোধন করতে পারে। যতদিন সংশোধন না হবে ততদিন পুনর্জন্ম। যেই সংশোধন হবে সে ভগবানের ধামে চলে যাবে, গোলক ধামে চলে যাবে, যেটা স্বর্গেরও উপরে। সুতরাং ফাতেমা মাতাজি যে বলছেন যে ভগবান সবাইকে সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য, ব্যাঙকে সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য, সনাতন ধর্মে আমরা বলি এটা ঠিক, এটা ঠিক, তবে শুধু মানুষের নয়, ব্যাঙ যেমন সাপের উপকারে আসে, চীন দেশের মানুষ ব্যাঙ খেয়ে উপকৃত হয়। সুতরাং আমরা তো এইটাকে অস্বীকার করছি না যে যেমন আম গাছ ভগবান সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য, কিন্তু পাশাপাশি যে গাছ যে কষ্ট পায়, ব্যাঙ যে কষ্ট পায়, গরু যে কষ্ট পায়, ছাগল যে কষ্ট পায়, একই সঙ্গে তার পূর্বজন্মের পাপের বিচার হয়ে যাচ্ছে। মুসলমান ধর্মে ভবিষ্যতে যে কষ্ট পাবে তার ব্যাখ্যা আছে, যে জাহান্নামে গিয়ে সে কষ্ট পাবে তার ব্যাখ্যা আমরা পেয়ে যাচ্ছি। কিন্তু বর্তমানে যে সে কষ্ট পাচ্ছে, বর্তমানে আম গাছ কেন কষ্ট পাচ্ছে? হ্যাঁ, না, মানুষের উপকারের জন্য। ঠিক আছে, মানুষের উপকারের জন্য ব্যাঙ কষ্ট পাচ্ছে, কিন্তু পাশাপাশি তার পাপেরও ভোগ হয়ে যাচ্ছে, মানুষের উপকারও হয়ে যাচ্ছে, মানুষের উপকারও হয়ে যাচ্ছে। দুটো কাজ ভগবান একসঙ্গে করতে পারছেন। তো মানুষের উপকারের ব্যাপারটা তো আমরা অস্বীকার করছি না, শুধু আমরা বর্তমান কষ্টের ব্যাখ্যা চাই। ফাতেমা মাতাজি একটা গোজামিল দিলেন, বর্তমানে ব্যাঙ কষ্ট পায় না, শিশু কষ্ট পায় না, গরু কষ্ট পায় না, ছাগল কষ্ট পায় না, তাকে মারলেও সে কষ্ট পাবে না। হ্যাঁ, এই জন্য তো আমি বলি যে 10,000 শিশু হত্যা করলে তারা যদি কষ্টই না পেল, আবার শিশুরা মরলেই তারা যাবে জান্নাতে, হ্যাঁ, তারা যাবে বেহেশতে। হ্যাঁ, তাহলে কোটি কোটি শিশু হত্যা করলে তারা যাবে বেহেশতে, কষ্টও পাবে না, বেহেশতেও যাবে। হ্যাঁ, এই ধরনের যে সমস্ত কাজগুলি অন্যায় সেগুলি প্রশ্রয় পেয়ে যায়। তো যাই হোক, আমি দেখলাম যে ফাতেমা মাতাজি যে সমস্ত উত্তর দিচ্ছেন সেগুলি বিজ্ঞানসম্মত নয়। তিনি বলছেন ব্যাঙ নাকি কষ্ট পায় না। আরে গাছও কষ্ট পায়, শিশুও কষ্ট পায়, কষ্ট পায় না এই থিওরিটা অন্তত বিজ্ঞান স্বীকার করবে না। আপনারা যতই বিজ্ঞানের বাহাদুরি করুন না কেন, আপনি বৈজ্ঞানিকদের প্রশ্ন করুন যে সাপ যখন ব্যাঙ খায় তখন ব্যাঙ কষ্ট পায় কিনা, শিশুকে যখন সাপে কামড়ায়, একটা নাবালক, হ্যাঁ, আপনি তো বলেছেন 20 বছরও নাবালক থাকতে পারে, তো আমি মনে করলাম যে 20 বছরের একটা নাবালককে সাপে কামড়ালো, আর আপনি বললেন সে কষ্ট পেল না, বিনা কষ্টে মারা গেল। এটা বিজ্ঞানসম্মত উত্তর নয়। ফাতেমা মাতাজি, ধর্ম আপনাকে অন্ধ বানিয়ে দিয়েছে, এত অন্ধ হবেন না। আর যখন সনাতন ধর্ম থেকে কিছু বলবেন, দয়া করে সংস্কৃত শ্লোকগুলি, শুধু সংস্কৃত শ্লোক বললে হবে না, কোন গ্রন্থ কত নম্বর অধ্যায়, কত নম্বর অধ্যায়, হ্যাঁ, যেমন আমাদের ব্রাদার রাহুল আলমগীর গ্রন্থটা থেকে বলেছেন, আপনারা সেটাকে মানেন না, আমরাও কৃষ্ণ কীর্তন গ্রন্থটাকে মানি না। আলমগীর যেমন আপনারা মানেন না, আমরা কৃষ্ণ কীর্তন মানি না। তাই গ্রন্থের নাম বলবেন, গ্রন্থের অধ্যায়, শ্লোক নাম্বার, সংস্কৃত সব বলবেন, তাহলে আমি বুঝতে পারবো এটাকে আপনার মন গড়া নাকি আমাদের অথেন্টিক শাস্ত্র থেকে বলেছেন। তো যাই হোক, আলোচনা চলতে থাকবে, আজকে এইটুকুই থাকুক। আপনারা আবার ভাবুন, আর গুরুজিকে বোঝাতে হবে না, আপনি কোটি কোটি মানুষকে বোঝান, গুরুজিকে উপলক্ষ করতে পারেন। আমি যেমন ফাতেমা মাতাজিকে উপলক্ষ করে আমি আমার যারা শ্রোতা তাদেরকে বোঝাবার চেষ্টা করি, আমি ফাতেমা মাতাজিকে বোঝাবার চেষ্টা করি না। হ্যাঁ, বুঝলে ভালো, বুঝলে ভালো, না বুঝলে অন্যরা তো বুঝুক, অন্যরা বুঝুক। তো আপনিও গুরুজিকে বোঝাবার চেষ্টা না করে আমাকে উপলক্ষ করে অন্যদের যদি বোঝাতে পারেন, তাহলেই আপনার প্রচার ধন্য হবে। হ্যাঁ, তবে ওই ব্যাঙ কষ্ট পায় না, সাপে কামড়ালেও শিশু কষ্ট পায় না। কত বড় বিজ্ঞান রে বাবা, কত বড় বিজ্ঞান। এখানে রাখছি। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভু।